আধুনিক প্রযুক্তির সহায়তায় বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা আগামী জাতীয় নির্বাচনে ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। একই সঙ্গে বিদেশে বসেই হাতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র।
আপনাকে ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে আমাদের মাঝে এসেছেন।
স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে বাংলাদেশ কনস্যুলেটে প্রবাসী বাংলাদেশিদের এনআইডি ও ভোটার নিবন্ধন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে এ কার্যক্রমের বিস্তারিত তুলে ধরেন এনআইডি মহাপরিচালক এএসএম হুমায়ুন কবির। এ সময় কনসাল জেনারেল সহ বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশির হাতে আনুষ্ঠানিকভাবে জাতীয় পরিচয়পত্র তুলে দেন তিনি।
ইলেকশন কমিশন ইলেকশন রিলেটেড আর কোনো কাজ করছে না পূর্ব প্রস্তুতি গ্রহণ করা ছাড়া। এখন যে কাজটা চলছে এটা হচ্ছে পূর্ব প্রস্তুতি, কিন্তু যখন আপনার শিডিউল ঘোষণা হবে তারপরে কিন্তু এই কার্যক্রমগুলো শুরু হবে, বাস্তব কার্যক্রমগুলো।
শুধুমাত্র ভোটাধিকার নয়, আর্থসামাজিক যে কোনো বিষয়ে আপনি বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে বিনিয়োগ করতে চান, আপনি বাংলাদেশের প্রপার্টি কিনতে চান, অথবা অন্য কোনো বিষয়ে আপনি অবদান রাখতে চান, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রবাসী বাংলাদেশিরা ভোটার ফর্ম পূরণের পর নির্বাচন কমিশন আবেদনকারীর সব তথ্য তদন্ত করবে। সঠিক হলেই হতে পারবেন ভোটার। একই সঙ্গে তার এনআইডি পাঠিয়ে দেওয়া হবে সংশ্লিষ্ট দূতাবাসে। ইসির postal vote BD app download করে আবেদন করতে পারবেন প্রবাসীরা। প্রবাসে অবস্থানরত বাংলাদেশি নাগরিকরা out of country voting OCV mobile অ্যাপে রেজিস্ট্রেশন করে ডাকযোগে ভোট দিতে পারবেন। প্রবাস থেকে ভোট দেওয়ার এ সুযোগ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা নির্বাচন কমিশনের। বর্তমানে ১০টি দেশের ১৭টি স্টেশনে দূতাবাসের মাধ্যমে ভোটার কার্যক্রম পরিচালনা করছে ইসি। লস্কর আল মামুন, সময় সংবাদ, লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র।